এই ভিডিওটি এখন সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ব্যাপক ভাইরাল। ভাইরাল ভিডিওটিতে দেখা যায়, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর সাথে এমনভাবে হ্যান্ডশেক করছেন যা রীতিমতো বিরল। ভিডিওর শুরুতেই দেখা যায়, বসে থাকা এরদোয়ানের হাত আলতোভাবে স্পর্শ করেন মাখো। এ সময় হঠাৎ ফরাসি প্রেসিডেন্টের একটি আঙুল ধরে ফেলেন তুর্কি প্রেসিডেন্ট এবং কিছুটা অন্যমনস্ক ভঙ্গিতে তাকিয়ে থাকেন তিনি, যেন সামনে কোনো উটকো ঝামেলা যা থেকে মুখ ফিরিয়ে রেখেছেন। এর কয়েক সেকেন্ড পর মাখোঁর আঙুল ছেড়ে দেন এরদোয়ান। এরপর দুজনেই হাসেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। ভিডিওটি দ্রুতই অনলাইনে ছড়িয়ে পড়ে। এরপর এর পক্ষে বিপক্ষে শুরু হয় নানা তর্ক বিতর্ক। কেউ কেউ মনে করছেন এটি ছিল কূটনৈতিক শারীরিক ভাষার এক সূক্ষ্ম খেলা, যেখানে এরদোয়ান হয়তো মাখোঁর ওপর প্রভাব বিস্তারের চেষ্টা করেছেন। জানা গেছে, স্থানীয় সময় শুক্রবার আলবেনিয়ার রাজধানী তিরানায় ইউরোপীয় পলিটিক্যাল কমিউনিটি বা ইপিসির শীর্ষ সম্মেলনে ঘটে এমন ঘটনা। তথ্য বলছে, সাতচল্লিশ দেশের অংশগ্রহণে এবারের ইপিসি সম্মেলনের মূল লক্ষ্য ছিল ইউরোপের নিরাপত্তা, সহযোগিতা ও রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা। তবে আলোচনার পাশাপাশি ব্যতিক্রমী মুহূর্তটি অনেকের দৃষ্টি কাড়ে। শফিকুল ইসলাম শান্ত, দীপ্ত।